আজ রাতটা বছরের সবচেয়ে দীর্ঘতম রাত। যেমন বছরের সবচেয়ে বড় দিন একুশ জুন, সেই হিসাবে আজ রবিবার রাতটি বছরের সবচেয়ে বড় রাত। কাল অর্থাৎ সোমবার বাইশ ডিসেম্বর হবে ক্ষুদ্রতম দিন। বাংলাদেশ সহ উত্তর গোলার্ধের সব দেশের মানুষদের জন্য আজ একুশ ডিসেম্বর বছরের সবচেয়ে দীর্ঘতম রাত। উত্তর গোলার্ধে আজ দ্রুত সন্ধ্যা নামলেও বছরের সবচেয়ে বেশি সময় লাগবে রাত শেষ হতে। সৌরজগতের নিয়ম অনুযায়ী পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। এ সময় যে কোনো একদিকে একটু হেলে থাকে সূর্য, ফলে কখনো উত্তর গোলার্ধ সূর্যের কাছাকাছি আসে, আবার কখনো দক্ষিণ গোলার্ধ। একুশ জুন দিনটিতে উত্তর গোলার্ধ সূর্যের কাছাকাছি থাকে, তাই সূর্যের রশ্মি দীর্ঘ সময় পৃথিবীর উত্তর গোলার্ধে পড়ে, ফলে বছরের দীর্ঘতম দিন হয় এটি। সূর্য এদিন কর্কট ক্রান্তি রেখার লম্বভাবে বা খাড়াভাবে কিরণ দেয়। মার্চ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত পৃথিবীর উত্তর গোলার্ধের দেশগুলোতে বেশি পরিমাণ সূর্যালোক পৌঁছায়। এর ফলে এই সময়কালে সেই সব দেশে গ্রীষ্মকাল থাকে। বিজ্ঞানের ভাষায় একেই বলে সামার সলস্টিস বা উত্তরায়ণ। এরপর থেকে দিন ছোট হতে শুরু করে। ডিসেম্বর মাস থেকে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলতে থাকে আর উত্তর গোলার্ধ চলে যায় অনেকটা দূরে। এই সময় উত্তরে সূর্যের আলো ক্ষীণভাবে পড়ে, ফলে সেখানে তখন সৃষ্টি হয় শীতকাল আর দক্ষিণে গরমকাল। একুশ ডিসেম্বর দিনটিতে উত্তর গোলার্ধ সূর্যের থেকে অনেকটাই দূরে থাকে, ফলে সেখানে সূর্যের আলো এতটাই কম পড়ে যে দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলে মনে হয় আর রাত হয় দীর্ঘ। একে বলে Winter Solstice বা সূর্যের দক্ষিণ অয়নান্ত। এই সময় দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় হয় আর উত্তর গোলার্ধের রাত দীর্ঘতম হয়। অর্থাৎ একই সময় পৃথিবীর দক্ষিণ গোলার্ধে থাকবে দীর্ঘতম দিন ও ক্ষুদ্রতম রাত। দীর্ঘ এ রাতের পুরোটা সময় ধরেই Kuasha আর চাঁদের আলোর আবছায়া মোহময় করে তুলবে আশেপাশের পরিবেশ। সঙ্গীর হাত ধরে শীত গায়ে জড়িয়ে হাঁটতে পারেন কোনো রাস্তায়, কিংবা বন্ধুদের সঙ্গে আড্ডা মজায় উপভোগ করতে পারেন আজ রাতটা। চাইলে অনেক দিন ধরে দেখব দেখব করে জমানো নেটফ্লিক্সের কোনো সিরিজ দেখে নিতে পারেন, কিংবা একটি বই পড়তে পারেন। ফেলে রাখা ডায়েরির পাতায় লিখতে পারেন মনের কোনো কথা, গান কিংবা কবিতা। চাইলে রান্না করতে পারেন মজার কিছু, প্রিয়জনের সঙ্গে জুড়ে দিতে পারেন গল্প। কর্মব্যস্ততায় যা বলা হয়ে ওঠে না প্রতিদিন।